এই মুহূর্তে আমি অবস্থান করছি মেরিনা সাউথ পিয়ার এমআরটি স্টেশনে। এমআরটি স্টেশন থেকে বের হয়ে আপনি দেখতে পারবেন সমুদ্রের এক অসাধারণ দৃশ্য, যা আপনার মন জুড়িয়ে যাবে। এই বোট দিয়ে আপনি যেতে পারবেন কোচো আইল্যান্ড দ্বীপে। বোট দিয়ে দ্বীপে যাওয়ার আগে যদি আপনার খাবারের প্রয়োজন হয় তাহলে এই দোকানগুলো থেকে আপনি কিনে নিতে পারেন। টিকিট কেনার পর আপনি অপেক্ষা করবেন ঠিক এই জায়গাতে আপনার ফেরির জন্য। টার্মিনালের ছাদের উপর থেকে আপনি দেখতে পারবেন সমুদ্রের এক বিশাল সৌন্দর্যতা। টার্মিনাল থেকে বের হয়েই দেখতে পারলাম এক বিশাল সমুদ্র, যা দেখে মন জুড়িয়ে যায়। সমুদ্রের এই শীতল হাওয়া আমার গায়ে লাগার সাথে সাথে আমি বুঝতে পারলাম আমি মনে হয় এতদিন জেলের মধ্যে বসবাস করেছিলাম। অসাধারণ সমুদ্র উপভোগ করে আমার মনটা জুড়িয়ে গেল। কোচো আইল্যান্ড দ্বীপে যাওয়ার আগে অবশ্যই আপনি এখান থেকে খাবার দাবার কিনে নিয়ে যাবেন। আর আপনার যদি খেলার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই এখানে খেলাধুলার জিনিস পাওয়া যায়, আপনি নিয়ে যাবেন। ঈদের ছুটি উপভোগ করার জন্য সকল ধর্মের মানুষ কেউ পরিবার নিয়ে এসেছে, আবার কেউ বা বান্ধবী নিয়ে এসেছে আজ ছুটির দিনগুলো উপভোগ করার জন্য। বিশাল এই সমুদ্রে যেদিকেই তাকাই সেদিকেই দেখতে পাই নীল সমুদ্রের পানি, যা দেখে মনের ভিতরে একটি অসাধারণ ভালো লাগার একটি কাজ করছে। আমি এখন ফেরি স্টেশনের তৃতীয় তলায়, যেখানে কেউ বসে আছে, কেউ বা গল্প করছে, কেউ শুয়ে আছে। এখানে সবাই ছুটির দিনে এসে আনন্দ উপভোগ করছে বন্ধুদের নিয়ে, বান্ধবীদের নিয়ে। এবং আর তৃতীয় তলা থেকে সমুদ্রের ভিউটা অনেক সুন্দর দেখা যায়। আর এখানে অসাধারণ, এগুলো হচ্ছে ফেরি টার্মিনাল। আপনি এই লাইনগুলো দিয়ে ফেরিতে উঠতে পারবেন।
আর সামনে যে বড় জাহাজটা দেখা যাচ্ছে, এই যাত্রীবাহী জাহাজ। এই জাহাজ এই প্রথম আমার জীবনে আমি প্রথম দেখলাম বাস্তবে যাত্রীবাহী জাহাজ। আমি আগে কখনো দেখিনি, আগে যাই দেখছি সব মালবাহী জাহাজগুলো আমি দেখতে পেয়েছি আগে, কিন্তু যাত্রীবাহী জাহাজ দেখার সুযোগ হয়নি। যাক, দেখে অনেক ভালো লাগলো এবং যদি কোনোদিন সুযোগ পাই তাহলে এই জাহাজটিতে উঠব।